বন্ধুরা, আমার ছোট ফিশিং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এক নতুন অভিযানে যাচ্ছি। আজকে আমরা পাড়ি দিচ্ছি গভীর সমুদ্রে একটি বিশেষ মাছ ধরার অভিযানে। আর আমাদের এই অভিযানে আপনারা আমাদের সঙ্গী হন। তো আমরা সেই লোকেশনে চলে যাচ্ছি, যে লোকেশনে আমাদের মাছ আছে। দেখুন, এই যে মার্কিং মারা আছে। তো এই হচ্ছে আমাদের জিপিএস, আর এখানে সব এই যে স্টিয়ারিং, এই যে মাঝি, এই যে আমাদের মাঝি, এই যে সব লোক। আমরা সেই লোকেশনে যাচ্ছি আর আমাদের সব লোকজন আছে। আর আমাদের সাথে আছেন 14 জন অভিজ্ঞ জেলে আর একজন অভিজ্ঞ মাঝি। তো ইনি আমাদের নিয়ে যাবে আমাদের গন্তব্যস্থল, যেখানে মাছ পাওয়া যাবে বা ভালো মাছ পাওয়া যায়, সেই লোকেশনে আমাদেরকে নিয়ে যাবেন। তো চলুন দেখা যাক। আমাদের সবাই প্রস্তুতি নিয়ে আছে যে নোঙরটাকে মারা হবে, নোঙরের তৈরি আর নোঙরটাকে মারা হবে। পজিশন নিয়ে আছে সবাই। এই পজিশনে আমাদের নোঙরটাকে মারবে, সেই পজিশন করা হচ্ছে।
এই চারগুলো
পজিশন মতো নোঙর দেওয়া হয়ে গেছে। তো আমাদের রাতে বড়শি মারবো। তো রাতে
এগুলো নিয়ে বাড়াবো, ঠিক আছে।
এই যে সবাই আছে আমাদের বোর্ডের মধ্যে। তো সন্ধ্যাবেলা হলে আমাদের কাজ শুরু হয়ে যাবে, মাছ ধরার কাজ। কেউ এদিকে, কেউ এদিকে, কেউ এদিকে, মোটো 4-5 জন সবাই মিলে বড়শি বাওয়া হবে। সামনে কজন আছে দেখতে পাচ্ছেন, সামনে কজন সবাই মিলেই বড়শি বাওয়া হবে। আর এদিকে টুনি আছে, টুনিগুলোতেও চারজন পাঁচজন করে যাবে, যেরকম মানে লোক যায় তিনজন চারজন সেই হিসাবে মানুষজন হিসাবে যাবে। আজকের মিশন ছোট কিন্তু দুর্দান্ত শক্তিশালী টুনা মাছ বা বোম মাছ ধরা। সমুদ্রের বুকে ছুটে চলেছে আমাদের বোট, আর সামনে অপেক্ষা করছে এক নতুন অভিযান বা নতুন অ্যাডভেঞ্চার।
টুনা ফিশ বা যাকে আমরা বোম মাছ বলি, তো সেই মাছটা ধরতে হলে হালকা ফাইবার দড়ি ও শক্তিশালী বড়শি ব্যবহার করা হয়। তার সাথে সাথে হালকা সাদা ও কালারিং জরি ব্যবহার করা হয়। তো এইভাবেই বোম মাছের বড়শি ব্যবহার করা হয় বা তৈরি করা হয়। তার সাথে কিছু বড়শি আছে, সেই বড়শিগুলো আমরা মারছি আর আপনাদেরকে সেইটাই দেখাচ্ছি। দেখুন, আমার বড়শি বহুত আমার কাছে 7টা আছে। স্টপ করো ক্যামেরাম্যান।
পিন্টুদার ক্যামেরা মুছতে হবে। হ্যাঁ,
ওইটা শুধু ওইখানে দেখি। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
2 মিনিট না, এই
মাছ দেখা যাক। বোম মাছের বড়শি মেরেছি, ছোটো মাছেরই, তো বোম মাছই মনে হচ্ছে লেগেছে। দেখা যাক, তাহলে বোঝা যাবে। দেখতে থাকুন আপনারা, দেখুন শেষমেশ মাছটা চলেই এলো। দেখুন এই যে বড়শিগুলো চলে এলো, এই যে মাছ, এই যে বোম মাছ চলে এলো। মনে হচ্ছে আরেকটা আছে নিচে মনে হচ্ছে, না না, এই একটা মাছই লাগলো। আর দেখুন, যখন আমরা একটা বড়শিতে মাছ লাগাই, মাছটাকে যখন তুলে নিয়ে আসি বোর্ডের উপর, তখন আমাদের খুব ভালো লাগে। মনে হলো যেন আমরা যে পরিশ্রমটা করলাম সেই পরিশ্রমের ফলটা আমরা পেলাম।
জুড়ে দিয়ে বুঝতে।
ছোট বোম মাছ বা যাকে আমরা টুনা ফিশ বলি, এটি একটি ইন্টারন্যাশনাল ফিশ, আন্তর্জাতিক মাছ। এরা ছোট হলেও প্রচণ্ড দৌড়ায় এবং সহজে ধরা দেয় না। আমাদের জেলে এখন দক্ষতা, কৌশল আর বুদ্ধির দ্বারা এটিকে বোর্ডের দিকে টেনে আনছে। তো তা এনার দক্ষতা আর কৌশল আমরা বুঝতে পারবো, আর শক্তির দ্বারা বোর্ড মাছটিকে বোর্ডের উপরে তুলে নিয়ে আসলো, এটাই তার সফল ক্যাচ।
আজ বসে ফেললো আমার লাগছে ভালো। ইস, আমার বুঝতে পারছি বাড়া।
এই রোমাঞ্চকর লড়াইয়ের পরে অবশেষে আমাদের হাতে এসেছে অনেক টুনা মাছ। এটি শুধু মাছ ধরা নয় সমুদ্রে আমাদের, বরং প্রকৃতির সাথে এক অভূতপূর্ব অভিজ্ঞতা সাক্ষী।
অনেকদিন আমরা সমুদ্রতে ছিলাম, মাছ ধরেছিলাম, মাছ ধরে এখন হারবারের দিকে চলে যাচ্ছি।
আর এ হচ্ছে আমাদের বোর্ডের সমস্ত লোক, সবাই আছে।
যে যার সময় কাটাচ্ছে, সমুদ্রের থেকে এসে যে একটু সময় কাটাচ্ছে তারা। দক্ষিণ ভারতের এরকম সামুদ্রিক জীবনের মাছ ধরার নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।